দেখুন, শীতকালের একটা অতি জনপ্রিয় ফুল হচ্ছে হলিহক। এই ফুলটা হচ্ছে দেখুন, অ্যাকচুয়াল হচ্ছে এই ফুলটা লম্বা মতো স্টিক হয়, আর এই স্টিক থেকে প্রচুর কিন্তু পাশাপাশি দেখুন এই কুঁড়ি বেরোয়, আর সেখান থেকে কিন্তু প্রচুর ফুলগুলো হয়। আর এই ফুলগুলো হচ্ছে বিভিন্ন কালারের হয়, কিছু ফুল আছে সিঙ্গেল আছে, কিছু থোকা ফুল আছে, সেগুলো হয়। কারণ আমার এখানে দেখুন দুটো কালার হয়েছে, একটা হচ্ছে সাদা আর একটা হচ্ছে পিঙ্ক, দুটো কালার এগুলো হয়েছে। আর এই ফুলগুলো কি হয়, গাছগুলো একদম যখন ছোট হয় সেখান থেকে কিন্তু ফুলগুলো পরপর ফুটতে শুরু করে। দেখুন একদম আমার এই যেখান থেকে দেখুন ফুলগুলো ফুটতে শুরু করেছে। গাছটা দেখুন আড়াই থেকে তিন ফুট গাছটা কিন্তু লম্বা হয়েছে, আর প্রচুর পরিমাণে কিন্তু এই ফুলগুলো হয়েছে। তো এই ফুল গাছের পরিচর্যা বলতে দেখুন, এই গাছগুলো আপনারা যখন হয়তো বাজার থেকে বা নার্সারি থেকে যখন নিয়ে আসবেন, তখন প্রথমবারে কিন্তু কোনো রকম বড় জায়গায় কিন্তু একদম বসাবেন না। কোনো রকম যেটা চার থেকে ছয় ইঞ্চি যে টব আছে ওই টবে বসাবেন, এবং বসাবার সময় অল্প একটুখানি ভার্মি কম্পোস্ট দেবেন, গোবর সার দেবেন, আর একটুখানি কোকোপিট দেবেন। এইগুলো দিয়ে যখন গাছগুলো বসাবেন, আর মাঝে মাঝে অল্প একটুখানি জল দেবেন। এই জল দেওয়ার পর যখন দেখবেন গাছটা মোটামুটি এক মানে পনেরো দিন এক মাস হয়ে গেছে, গাছটা যখন ভালো করে ধরে গেছে, সেই সময় একে নাইট্রোজেনযুক্ত খাবার কিন্তু একটুখানি বেশি পরিমাণে দেবেন। তাহলে কী হবে, গাছটা খুব তাড়াতাড়ি কিন্তু গাছটা লম্বা হবে, গাছটা কিন্তু গ্রোথ হবে, আর পাশাপাশি কিন্তু নতুন অনেক ডাল কিন্তু ছাড়বে। তো কী খাবার সেটা হচ্ছে দেখুন, নাইট্রোজেনযুক্ত খাবার বলতে দেখুন এটা হচ্ছে আপনার খোল পচার জল আছে, আপনার শিঙের কুচি আছে, হাড়ের কুচি আছে, এই জিনিসগুলো দেখুন একটু দেবেন। এই যখন দেখুন এই যখন শিঙের কুচি আছে, শিঙের ডাস্টও পাওয়া যায়, কুচিও পাওয়া যায়, এগুলো আছে, ভার্মি কম্পোস্ট আছে, আর হচ্ছে খোল পচা। আর আপনাদের আমি সব সময় একটা কথা বলবো, আপনি মানে শিঙের গুঁড়ো বলুন, হাড়ের গুঁড়ো বলুন কি খোল, ডাইরেক্ট কোন সময় কিন্তু গাছের গোড়ায় দেবেন না। কারণ হচ্ছে গাছের গোড়ায় ডাইরেক্ট দিলে কি হবে, গাছের মাটির সঙ্গে মিশে পচে সার তৈরি হতে হতে ডিকম্পোস্ট হতে আমরা দেখবেন এক থেকে দেড় মাস দু মাস লেগে গেছে, তখন থেকে কিন্তু গাছটা কিন্তু গ্রোথ আসবে না। আপনারা সবচেয়ে ভালো একটা করবেন, কোনো একটা পাত্রের মধ্যে আপনারা এই সব কিছু একটু মিশিয়ে রেখে দেবেন। মিশিয়ে রেখে দিলে এক থেকে দেড় মাস পর মধ্যে দেখবেন ওগুলো পচে পুরো ডিকম্পোস্ট হয়ে ওগুলো পুরো সারে রূপান্তরিত হয়ে যাবে। তখন কি করবেন, মাঝে মাঝে পনেরো দিন ছাড়া গুল গুলিয়ে ওই জলটা দেবেন, তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি দেখবেন গাছের গ্রোথ হয়ে যাবে। আমার এই গাছটা দেখুন কত গ্রোথ হয়েছে, ডাল দেখুন কত ডাল বেরিয়েছে, দেখেছেন? দেখুন প্রতিটা ডাল ডালে ডালে ফুলও দেখুন ফুটতে কিন্তু শুরু করে দিয়েছে। আর এই ফুলগুলো কিন্তু আপনার অনেক আর অনেক দিন পর্যন্ত কিন্তু এই ফুলগুলো ফাট থাকে। যে সময় দেখুন আপনার বাগানে, ছাদ বাগানে আরও যেসব ফুলগুলো থাকে সেগুলো তো ডিসেম্বর জানুয়ারি মাসে কিন্তু থেকে সব শুকোতে শুরু করে দেয় গাছ। ছাদ বাগানে কিন্তু আপনার কোনো রকম গাছ থাকবে না। কিন্তু এই হলিহক এই গাছগুলো আপনি ঠিক মতো যদি যত্ন পরিচর্যা ঠিক মতো খাবার দিয়ে যান, এই গাছ কিন্তু ফুল দেখুন ডগে ডগে কেমন কুড়ি এসছে, দেখেছেন কুড়ি এসছে। আর এগুলো কিন্তু আপনার একদম পুরো জুন জুলাই মাস পর্যন্ত কিন্তু আপনার গাছ কিন্তু ভরে থাকবে। এটা একটা হলো। আর একটা ব্যাপার হচ্ছে সবচেয়ে ভালো হচ্ছে আপনি হয়তো এক বছর গাছটা এটা নিয়ে আসলেন, নিয়ে আসার পর পরের বছর আপনাকে আর বাজার থেকে কিন্তু গাছ কেনার কোনো প্রয়োজন হবে না। কারণ এই ফুলটা যখন হয়ে যাবে তখন দেখুন এই যে এই ফুলটা ফুটে যাওয়ার পর এইখান থেকে একটা বীজ তৈরি হয়। এইটা যখন আপনার শুকিয়ে যাবে দেখবেন কালো কালো বীজগুলো তৈরি হবে। এই বীজগুলো কোনো আপনি এয়ারটাইট জায়গাতে রেখে দেবেন, কালো কালো বীজগুলো হবে। পরের বছর ঠিক আপনি সেপ্টেম্বর অক্টোবর মাসে এই বীজগুলো ছড়িয়ে দেবেন, দিয়ে তাতে চারা বেরোবে। তাতে কিন্তু প্রচুর গাছও আপনার হয়ে যাবে। আর একবার গাছ আনবেন আপনি কিন্তু এগুলো বছর পর বছর কিন্তু আপনি চারা তৈরি করে কিন্তু বসাতে পারবেন। আর এই ফুলগুলো কিন্তু এখন একদিন ফোটার পর অনেক দিন কিন্তু এই ফুলগুলো কিন্তু স্টে করে। আর খাবার খাবার দেখুন আপনাকে যে জৈব খাবারটা বললাম ওই খাবারটা দিতে পারেন। আরেকটা যদি মনে করেন, আরেকটা যদি আমি সবাইকে সব সময়ের জন্য বলি কোনো রকম রাসায়নিক খাবারের দিকে যাবেন না, কারণ এই সব ফুল গাছ তো এগুলো দেখুন জৈব খাবারে কিন্তু খুব সুন্দর হয়। গোবর সার দেবেন, ভার্মি কম্পোস্ট দেবেন, নিমের খোল দেবেন, তাতেই হবে। এই যে নিমের খোল যেটা রয়েছে দেখুন এখন যখন ফুল হচ্ছে এইরকম নিমের খোল আছে, কিছু না একটুখানি নিমের খোল এরমভাবে নিয়ে গাছের গোড়াতে এরমভাবে দিয়ে দেবেন, আর গাছের গোড়া দিয়ে ভালো করে জল দিয়ে দেবেন। আর যেহেতু দেখুন এই সময় গাছের কিন্তু শেকড়টা যেহেতু পুরো টব ছাড়িয়ে যায়, কোনো রকম কিন্তু গাছের গোড়ায় খুরপি দিয়ে এ দিয়ে খোঁচাখুচি করবে না, তাহলে কিন্তু রুটগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে, গাছে কিন্তু গ্রোথ কমে যাবে। ওপর থেকে খাবারটা দিয়ে দেবেন, জল দিয়ে দেবেন, ব্যাস তাতেই কিন্তু গাছ তার খাবার, তার প্রয়োজন মতো খাবার কিন্তু এখান থেকে নিয়ে নেবেন। আর এই ফুলগুলো অনেক দিন পর্যন্ত থাকে। আর একটা বলি, যদি মনে করেন গাছটা দেখুন এই গাছগুলোতে অ্যাকচুয়াল চার ফুট পাঁচ ফুট পর্যন্ত গাছগুলো কিন্তু লম্বা হয়। আপনি একটাকে আপনাকে বলবো আপনি গাছটাকে যদি ছোট করে রাখেন তখন <coughs> গাছটা যখন একটু বড় হবে আপনি কি করবেন, তার ডগটা একটুখানি ভেঙে দেবেন। ভেঙে দিলে কি গাছটা দেখবেন নতুন নতুন অনেক ব্রাঞ্চ বেরোবে, গাছটা ঝোপালো হয়ে যাবে। তাহলে কি হবে, গাছটা ছোট্ট গাছে কিন্তু প্রচুর ফুলগুলো কিন্তু আপনার পাবে। তো এই যত্ন পরিচর্যাগুলো করুন, দেখবেন গাছে খুব সুন্দর ফুল থাকবে, অনেক দিন ফুল থাকবে। আর গাছ কিন্তু আপনার ছাদ বাগান কিন্তু যে সময় অন্য ফুল থাকবে না সেই সময় কিন্তু এই ফুলগুলো আপনার পুরো সেই জুন জুলাই মাস পর্যন্ত গাছ কিন্তু আপনার ভরে কিন্তু ফুলগুলো ফুটবে।